আমি তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। যদি আমার গল্প পাঠ তোমাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্ত অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটা ফলো করে সাথে থেকো। গল্পটার নাম জীবনের রঙ, লেখক...ইন্দ্রনীল কর। আজকে 15তম বারের মতো আমাকে ছেলেপক্ষ দেখতে এলো। ছেলে বেসরকারি চাকরি করে, খুব বেশি বেতন না, কোনোভাবে খেয়ে পরে চলা যায় এমন। প্রচণ্ড ভয়ে ভয়ে সামনে গেলাম। কয়েক জোড়া চোখ আমার দিকে সূক্ষ্মভাবে তাকিয়ে আছে। এই দৃষ্টি আমার চেনা। এখানে তাচ্ছিল্য আছে, করুণা আছে, সহানুভূতি আছে। প্রথমেই ছেলের মা জিজ্ঞেস করলেন, তোমার বয়স যেন কত? একটু অবাক হয়ে গেলাম। আসরের মধ্যে এভাবে বয়স জিজ্ঞেস না করলে কি খুব ক্ষতি ছিল, নাকি ইচ্ছে করেই এমন অপমান? 26। দেখে তো আরও বেশি মনে হয়। মেয়েদের 20 পেরোলে তো যৌবন অর্ধেক ফুরিয়ে গেল। এখনও বিয়ে হয়নি যে? আগের প্রেম ঘটিত কোনো সমস্যা আছে? না, আগে কোনো প্রেম ছিল না। ওপাশ থেকে পাত্র বলে উঠল, ওকে দেখেছো মা, অমন রোগা কালো মেয়ের সঙ্গে কার প্রেম থাকবে শুনি? কি যে বলে ওঠো না তুমি মাঝে মাঝে, হা হা হা। চোখের জল গড়িয়ে পড়ার আগেই ভেতরে চেপে নিলাম। আর চোখে মাকে দেখলাম। মা দাঁড়িয়ে আছেন এক কোনায়। আমার চেয়েও মাকে বেশি অসহায় লাগছে। তৃতীয়বার পাত্রপক্ষ আমাকে প্রত্যাখ্যান করে দেবার পর থেকে বাবা আর উপস্থিত থাকেন না। আমার ওপর বাবার কোথায় যেন একটা ক্ষোভ। আমি নিরু, ভালো নাম নিরুপমা রায়। এলাহাবাদের ছোট্ট একটা মফস্বলে থাকি। বাবা, মা, দাদা আর আমি মিলে আমাদের পরিবার। ইংরেজিতে মাস্টার্স করছি এখানকারই একটা কলেজ থেকে। পাশাপাশি গান গাইতে পছন্দ করি। প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও আমার গানের গলা বেশ ভালো। অন্যান্য গুণাবলী উপেক্ষা করে জন্মের পর থেকে আমার উপর সবার এক ধরনের ঘৃণা, রাগ, ক্ষোভ। আমাদের প্রপিতামহদের বংশে এত নিখুঁত কালো মুখগড়নের আর কেউ নেই। ভূমিষ্ঠ হওয়ার পর আমাকে দেখে অনেকে মায়ের চরিত্র, আমার পিতৃপরিচয় নিয়ে কথা তুললেন। সে যাকগে, এত শত লাঞ্ছনার মধ্যেই নুয়ে থাকা চালকুমড়োর লতার মতো আমি আমার গতিতে বেড়ে উঠলাম। আমার ভীষণ কষ্ট হয় যখন দেখি গায়ের রং দিয়ে মানুষ বিচার করা হচ্ছে।
নিজেকে যদি নিজের সৃষ্টি করার সুযোগ থাকতো, তাহলে কি আমার চামড়া অন্ধকারের মতো হতো? আমি তখন নিজেকে বানাতাম সুচিত্রা সেন কিংবা সুপ্রিয়া দেবীর মতো। বর্ণে গন্ধে সম্পূর্ণা হিসেবে নিজেকে স্থান দিতাম। কিন্তু হায়, সে সুযোগ তো আমার হাতে ছিল না। ক্ষমতা শুধুই ঈশ্বরের। কিছুক্ষণ আগেই পাত্রপক্ষকে একটা ছোট মিথ্যা বলেছি, বলেছি আমার প্রেম ছিল না। কিন্তু এই ভ্রমরকৃষ্ণ চেহারা নিয়েও সুজয়দার সাথে আমার প্রেম ছিল প্রায় এক বছর। সাঁঝবেলায় লোকচক্ষুর আড়ালে আমরা ঘাটপুকুরে বসে থাকতাম ঘন্টার পর ঘন্টা। আমার চুল নিয়ে খেলা ওর সবচেয়ে পছন্দ ছিল। ঘন ভেজা চুলের ঘ্রাণ নিত, বেনি করে দিত, খোপায় ফুল গুঁজে দিত, আর মাঝে মাঝে বলতো, নীরু একটা গান শোনাও তো। প্রথমে একটু অনিচ্ছা দেখাতাম, এরপর সুজয়দার কাছে ঘেঁষে কানের কাছে আস্তে আস্তে গান শোনাতাম, পাছে কেউ শুনে ফেলে। আমার 26 বছরে দেখা সবচেয়ে সুদর্শন পুরুষ সুজয়দা। মুখের ভাঁজে ভাঁজে যেন যৌবনের জ্যোতি ঠিকরে বেরোয়, শরীরের লোমকূপেও যেন তীব্র তারুণ্যের ছাপ। খুব সম্ভবত এমন স্বর্গীয় সৌন্দর্যের মোহেই আমি আটকে পড়েছিলাম। সব কিছু ঠিকঠাকই চলছিল। খুব যত্ন করে সুজয়দার একটা সাদা কালো ছবি এঁকেছিলাম। বিপত্তি হলো সেই ছবিটা নিয়েই। সুজয়দার মা টের পেয়ে ছুটে আসলেন আমাদের বাড়িতে। প্রচণ্ড অপমান করলেন আমাকে, সাথে মাকেও। মেয়ে দেখছি, তবে তোমার মতো লজ্জা ছাড়া মেয়ে দেখিনি। বলি, আয়নায় নিজেকে দেখেছো একবারও? অমন কদাকার হনুমানমুখী আমাদের বাড়িতে ঢুকবে না বলে দিচ্ছি। হতচ্ছাড়ির যোগ্যতা নেই, আবার বড় বড় স্বপ্ন দেখা। শুধরে যাও বলছি, না হয় পাড়ার সবার সামনে এমন কালি মেখে দেবো না, বেঁচে থাকার স্বাদ মিটে যাবে। সত্যি কথা বলতে বেঁচে থাকার স্বাদ সেদিনই মিটে গিয়েছিল। আমি হন্যে হয়ে জীবন থেকে মুক্তির উপায় খুঁজছিলাম। বাকি সবাই তো দিব্যি সুখেই আছে, খাচ্ছে দাচ্ছে ফুর্তি করছে, তবে কেন আমার বেলায় এত বাধা? সুজয়দাও খুব সুখে আছে। কদিন আগেই সুজয়দার বিয়ে হলো। সে তো মেয়ে নয়, শুনেছি সাক্ষাৎ ইন্দ্রসভার অপ্সরী উর্বশী। সে যাকগে, যে গিয়েছে তো গিয়েইছে, সুখে থাকুক এইটুকুই চাওয়া। তারও কদিন পর আবার শুভাশিসের সাথে বিয়ের কথা চলছিল পারিবারিকভাবেই। শুভাশিস আমার দুঃসম্পর্কের এক আত্মীয়। বিয়ের কথা প্রায় পাকা হওয়ার দুদিন পরেই শুভর মা অনেক চিন্তিত মুখে এসে বললেন, নীরু তুই খুব ভালো মেয়ে, খুব সুন্দর গানও গাস, কিন্তু শুভর বাবা বলেছেন লম্বা আর ফর্সা মেয়ে ছাড়া বিয়ে দেবেন না।
নাথ ঠাকুর যদি কালো হয় তাহলে তো মুখ দেখানো দায় হয়ে যাবে রে। তুই কষ্ট পাস না, দেখবি বেশ কেউ তোর জীবনে চলে এসেছে। আমি শুধু হেসে বললাম, আচ্ছা ও কিছু না, কষ্ট পাবো না আমি, তুমি চিন্তা করো না। কষ্টের একটা সীমা থাকে, সেই সীমা যে অনেক আগেই অতিক্রম করে এসেছি তা কি তিনি জানেন? আমি ক্লান্ত, সর্বদিক থেকে ক্লান্ত, ভর্ৎসনা শুনতে শুনতে ক্লান্ত, অধিকার থাকা সত্ত্বেও না পেয়ে ক্লান্ত, ভালোবাসা না পেয়ে ক্লান্ত। জীবন থেকে মুক্তি লাভের সময় এসে পড়েছে। মা প্রতিদিন কান্নাকাটি করেন, মেয়ের বিয়ে হচ্ছে না, পাড়ার নানা লোকে নানান কথা বলে। বাবা বাড়ি থেকে বাইরে যেতে পারেন না, দাদা তো এসব যন্ত্রণার বাড়িতেই আসে না। আমি ঠিক করলাম সামনে আশ্বিনের শুক্লপক্ষ আসছে, কালী পুজোয় কিছু একটা করতেই হবে। সবাই তখন মণ্ডপে ব্যস্ত থাকবে, এই তো সুযোগ। অপেক্ষার দিন চলে এলো। যখন পূর্ণিমার আলোতে ঢেউ খেলছে চারপাশ, কাউকে কিছু না জানিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির পেছন দরজা দিয়ে। আস্তে আস্তে ঘাট পাড়ের বিশাল কদম গাছের সামনে গেলাম। এই তো এই জায়গাটাতেই আমি আর সুজয়দা বসে গল্প করতাম। কত কথা ছিল আমাদের। বিভিন্ন ছলে বলে সুজয়দা ছুঁয়ে দিত আমাকে। তা কি সে ভুলে গেছে? কি জানি, গেছে হয়তো। এসব ভাবতে ভাবতে আস্তে আস্তে গাছে কাপড় পেঁচালাম। চোখ দিয়ে অনবরত জল ঝরছে। আরে হতভাগী, কালো হয়ে জন্মে আবার জীবনের জন্য এত মায়া। শেষবারের মতো পুকুরের কাছে গেলাম। পূর্ণিমার আলোয় জলের মধ্যে নিজের প্রতিচ্ছবি দেখে চমকে উঠলাম। আরে এ যেন কালো মাটিতে তৈরি দেবীর আদলে গড়া মানুষ। চোখ সরাতে পারছিলাম না। একটা বিস্ময় আর ঘোরের মধ্যে কাটছিল সময়। মনে হচ্ছে কিছু একটা বলতে চাইছে আমাকে। ততক্ষণে কে যেন চলে আসলো ঘাট পাড়ে। আমি নিমেষেই সেখান থেকে কেটে পড়লাম। আর জীবন পেয়ে গেল আরেকটা সুযোগ। এর প্রায় এক মাস পরে কলকাতার বিখ্যাত রাজেশবাবু তার কি এক প্রজেক্টের জন্য গায়কই খুঁজছিলেন। যোগ্য গায়কীর অভাবে নাকি কাজ থেমে আছে। এ খবর শুনে আমাকে জোর করে পরীক্ষা দিতে পাঠালো ছোটবেলার বন্ধু গোপাল। প্রায় 15 ঘন্টার পথ পাড়ি দিয়ে যখন আমি কলকাতা পৌঁছলাম তখন আমি বিধ্বস্ত, অবসন্ন। জীবনে দ্বিতীয়বারের মতো কলকাতা এলাম, আর প্রথমবারের মতো কোথাও অডিশন দেব। ভয় বুক কাঁপছিল। সেবার ঈশ্বর হয়তো আমাকে সারা জীবন গঞ্জনা সহ্যের উপহার নিজে হাতে দিলেন। প্রায় 30,000 মানুষকে পেছনে ফেলে রাজেশবাবু অজপাড়া গায়ের এক নিরুপমা রায়কে বাছাই করলেন। কিভাবে কি হচ্ছে কিছুই বুঝতে পারছিলাম না। স্টুডিওর ব্যস্ত শিডিউলে কণ্ঠ দিয়ে গেলাম একের পর এক। তারপরের গল্প সবারই জানা। রাতারাতি মানুষ চিনে গেল। রাজেশবাবুর প্রজেক্টে কাজ করে অনেক প্রশংসা পেলাম। জাতীয় পুরস্কার পেয়ে পত্রিকাতে স্থান পেলাম। ইদানিং আমার ইন্টারভিউ নিতে লোকজনের অনেক ভিড় হয়। সব কিছু ছিল কল্পনার বাইরে। বিশ্বাস করতে পারছিলাম না আমার জীবনে ভালো কিছু হতে পারে। একটু সময় নেওয়া সত্যিই খুব দরকার ছিল। ততদিনে আবার বাবা, মা, দাদা সবাই নিজেদের ভুল বুঝতে পেরেছেন। সুজয়দার সাথে নাকি সেই অপসরীর ডিভোর্স হয়ে গেছে বিয়ের 6 মাস পরেই। সুজয়দার মা এসেছিলেন।
পুত্রবধূ করে নিতে চায় নতুন করে। বেশি কিছু বলিনি, শুধু হেসে বলেছি, যোগ্যতা আছে? আমি ইদানিং বেশ ভালো আছি। মাঝে মাঝে মনে হয় স্বপ্ন দেখছি। এত সুখ তো আমি স্বপ্নেও দেখিনি। বাবা, মা, স্বামী, দাদা, বৌদি সবাইকে নিয়ে খুব ভালো আছি। মাঝে মাঝে অবশ্য আফসোস হয় কৃষ্ণবর্ণ নিয়ে, সৌন্দর্য নিয়ে। তখন আমার স্বামী রোহিত গুপ্ত কপালে চুমু দিয়ে হেসে বললেন, সৌন্দর্যের কোনো রং হয় না। কেমন লাগলো জানি, ভালো লাগলে সাথে থেকো।